নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো মোচার ঘন্ট। তো এই দেখো আমাদের গাছের মোচা আজকেই পেরে আনছে, তো আজকে তাজা তাজাই বানাবো। তো আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। তো উপরের কয়েকটা মোচার ফুল ফেলে দেব, এগুলো কলার মতো হয়ে গেছে, সেজন্য এগুলো ফেলে দিয়ে ভেতরের অংশটা নিব। তো আমি যে মোচার ভেতরে শক্ত অংশটা আর একটা পাপ ফুলের পাপড়ির মতো একটা থাকে, ওটা ফেলে দিয়ে এই যে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন মোচাটা আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো এই দেখো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তো এখন কেটে এখন এই যে চাল ধোয়া জলের মধ্যে রেখে দেব। চাল ধোয়া জলের মধ্যে রাখলে এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি চাল ধোয়া জলের মধ্যে রেখে দেব। চাল ধোয়া জলের মধ্যে রাখলে কাঁচা কলা কেটে রাখলেও দেখবা কষটা খুব সুন্দরভাবে উঠে যায় কলা থেকে, বা মোচার থেকেও কষটা খুব সুন্দরভাবে উঠে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ দেখলে বুঝবা যে আমি কিভাবে রান্না করলাম মোচার ঘন্টটা। তো আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। তো আমি এই যে মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন নুন হলুদ মেখে নিব, নিয়ে রেখে দিব এটা। এখন মোচাটা সেদ্ধ করে নিব। মোচাটাই দেখো একটুকু কষ নেই, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। এখন কড়াইতে জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন জলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিব, দিয়ে মোচাটা সেদ্ধ করতে বসাবো। বন্ধুরা, ভিডিওটি যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও। তো মোচাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন একটু ঢেকে দেব। ঢেকে এদিকে আমি এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আলু কাটা হয়ে গেছে আমার, এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে নিব। তো আমি জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে। এখন অল্প জিরা, হাফ চামচের মতো জিরা দিয়েছি, আর এক চামচের মতো ধনে, আর একটা তেজপাতা শুকনো, আর দুটো শুকনো লঙ্কা দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু শুকনো ভেজে নেব। তো শুকনো ভাজা হয়ে গেছে, মুঠিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়ে এখন মাছটা মাছের মাথাটা একটু লাল করে ভেজে নেব।
তো আমার মাছের মাথাটা কড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলু কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আদা বাটা দিয়ে দিলাম। তা আদা বাটাটা একটু ভাজা ভাজা হতে থাকুক, আমি এদিকে মোচাটা ঠান্ডা হয়ে গেছে, মোচাটাকে একটু চটকে নিব। তা আমি মোচাটা একটু চটকে নিলাম, নিয়ে এখন দেখি যে আলুটা ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিব মোচাটা, চটকে রাখা মোচাটা। তো এই চটকে রাখা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে এখন নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে নিয়ে এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে এখন ওই যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটা, ওটা আমি জল দিয়ে বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। তো হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে, বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও। তো আমি নাড়াচাড়া করে মোচাটা ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। করে নিয়ে এখন ওই যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। বন্ধুরা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার ভিডিও দেখো, সেই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মাছের মাথাটার সঙ্গে মোচার সঙ্গে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেব, কেননা মোচা তো একটু শুকনো শুকনো ধরনের হয়। তো আমি ভাজা ভাজা করে নিয়েছি, হয়ে গেছে। তা ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম আর হলো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন হলো নামিয়ে নিব। তো আমি যে নামিয়ে নিয়েছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আর কে কোথা থেকে দেখছো সেটাও বলো।
ফিরে আসি আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।